মাধ্যমিক পরীক্ষা শেষ, বেস্ট কেরিয়ার অপশন কি তোমার জন্য এখন? দেখো, দু হাজার ছাব্বিশ সালে যে সমস্ত কেরিয়ার অপশনগুলো সবচাইতে ট্রেন্ডিং, ওই ট্রেন্ডিং কেরিয়ার অপশন নিয়ে তুমি যদি স্কিল ডেভেলপমেন্ট করে ফেলো, তুমি ঝটপট চাকরি পেয়ে যাবে, তুমি খুব দ্রুত নিজের কেরিয়ার এস্টাবলিশ হয়ে যাবে। কিন্তু তুমি যদি ওই ভুলটা করো যে দু হাজার ছাব্বিশ সালে দাঁড়িয়ে দু হাজার কুড়ি, দু হাজার পনেরো, দু হাজার তেইশ সালের যেই সমস্ত ট্রেন্ডিং কেরিয়ার অপশন সেইগুলো নিয়ে যদি পড়াশোনা করো, সেগুলো নিয়ে যদি স্কিল ডেভেলপমেন্ট করো, তাহলে তুমি কিন্তু পিছিয়ে পড়বে। কারণ আগেকার যে কেরিয়ার অপশনসগুলো সেগুলো বর্তমান সময় দু হাজার ছাব্বিশে দাঁড়িয়ে তার কিন্তু ভ্যালুয়েশন নেই বা সেগুলো নিয়ে কেরিয়ার অপরচুনিটি সেভাবে পাওয়া যাবে না। মেজরিটি student তারা এই ভুলটা করে। তারা কি করে, আমার বাবা কি করেছে, আমার মা কি করেছে, আমার দাদা কি করেছে। ট্রাই টু আন্ডারস্ট্যান্ড, তোমার বাবা মা দাদা আজ থেকে হয়তো কুড়ি বছর আগে, পাঁচ বছর আগে, দশ বছর আগে কেরিয়ার অপশন চুজ করেছিল। তারা যেটা করে দশ বছর আগে সাকসেসফুল হয়েছিল সেটা দু হাজার ছাব্বিশ সালে দাঁড়িয়ে এখন তার ভ্যালুয়েশনস, তার মানে ডিমান্ড হয়তো মার্কেটে নেই। তো তোমাদেরকে এই ভিডিওতে জানাবো top three four career opportunities, যেইটা নিয়ে তুমি যদি নিজে স্কিল ডেভেলপমেন্ট করো, তিন মাস, চার মাস, পাঁচ মাসের কোনো ক্র্যাশ কোর্স করে নাও, তুমি কিন্তু ঝটপট ইমিডিয়েটলি চাকরি পেয়ে যাবে এবং খুব ইজিয়েস্ট চাকরি option. Number one number one career options হচ্ছে হলো মিডিয়া, মিডিয়া স্টাডিজ। মানে তুমি টেলিভিশন চ্যানেলে চাকরি করতে পারো, রেডিও স্টেশনে চাকরি করতে পারো, তুমি কোনো অনলাইন ডিজিটাল প্ল্যাটফর্মে চাকরি করতে পারো, ক্যামেরার সামনে অথবা ক্যামেরার পেছনে। ট্রাস্ট মি, গণমাধ্যমে বর্তমান সালে দাঁড়িয়ে প্রচুর কেরিয়ার অপশন এবং দু হাজার ছাব্বিশ সালটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, কারণ দু হাজার ছাব্বিশে ইলেকশনস আছে, ভোট আছে আমাদের রাজ্যে। ইলেকশনের টাইমে তুমি যদি একটা ফোর টু ফাইভ মান্থসের একটা ক্র্যাশ কোর্স করে নাও, news reading, anchoring, reporting, script রাইটিংয়ের, যে কোনো ভালো টেলিভিশন চ্যানেল তুমি যদি এক চান্সে চাকরি পেয়ে যাবে কোর্স চলাকালীন, কোর্স চলাকালীন, ইয়েস। কারণ এই কোর্সটি এতটাই ট্রেন্ডিং বর্তমান সময়, কারণ পশ্চিমবঙ্গে কত নতুন নতুন টেলিভিশন চ্যানেল আসছে, তারা কিন্তু মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের বিভিন্ন ডিজিটাল প্ল্যাটফর্ম অ্যাবজর্ব করে নিচ্ছে, ভালো পে আউট দিচ্ছে, স্বপ্নের মতন তোমার কেরিয়ার হয়ে যাবে যদি এই ফিল্ডে তুমি যদি আসো। আচ্ছা, এই ফিল্ডে অনেকে মনে করো আমাকে ক্যামেরার সামনে এসে কথা বলতে হবে, না মশাই, একদম নয়। তুমি ক্যামেরার সামনেও কাজ করতে পারো, ক্যামেরার পেছনেও কাজ করতে পারো, as a technical expertise, as a script writer. তো এই ফিল্ডে ক্যামেরার সামনেও কাজ করার অপরচুনিটিস প্রচুর, ক্যামেরার পেছনেও কাজ করার অপরচুনিটিস প্রচুর। তাই ঝটপট দেরি না করে দেখো নাম্বার যাচ্ছে ডেসক্রিপশনে ননস্টপ, সেই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করো, হোয়াটসঅ্যাপ করে জিজ্ঞেস করো, বিশাল স্যার আমি মিডিয়া নিয়ে কেরিয়ার করতে চাই, মাধ্যমিক পরীক্ষা সদ্য শেষ হলো, আমাকে গাইড করে দাও বা কোর্সের ডিটেলসটা পাঠাও। আমি তোমাকে কলকাতায় যে খুব কম পয়সা তিন হাজার চার হাজার টাকা ফিজে যে কোর্সেসগুলো হয় তার ডিটেলস পাঠিয়ে দেবো। বাড়িতে বসে বা অফলাইনে এসে তুমি কোর্সেসটা করবে এবং চাকরি পেয়ে যাবে। তো number one. Number two, second career অপশনটা কি? সেকেন্ড কেরিয়ার অপরচুনিটিসটা হচ্ছে হলো as a camera person, একজন ফটোগ্রাফার, সিনেমাটোগ্রাফার হিসেবে। বিশ্বাস করো, সারা জীবন এই ফিল্ডে চাকরির কাজের কোনোদিন অভাব হবে না, কারণ বিয়েবাড়ির থেকে শুরু করে বিভিন্ন ইভেন্ট, বিভিন্ন ইভেন্ট থেকে শুরু করে পলিটিক্যাল কভারেজ, বিভিন্ন সিনেমাতে, সব জায়গাতে ক্যামেরা পার্সন দরকার হয়। They need a proper good cameraman, যারা সেই মুহূর্তটাকে ক্যাপচার করছে। পলিটিক্যাল ইভেন্টস হতে পারে, পার্সোনাল ইভেন্টস হতে পারে, দে ক্যাপচার। তাহলে ভাবো কত ভালো ভালো ছেলে বা মেয়ে তুমি অ্যাজ আ ক্যামেরা পার্সন হিসেবে কেরিয়ার অপরচুনিটিস অপেক্ষা করছে তোমার জন্য। এই কোর্সেসগুলো কিন্তু খুব সামান্য খরচা, তিন হাজার চার হাজার টাকা তুমি একটা ভালো ফটোগ্রাফি, সিনেমাটোগ্রাফি তুমি যদি কোর্স করে নিতে পারো, তাহলেই জাস্ট কেল্লা ফতে একটা দারুণ কেরিয়ার অপরচুনিটি তোমার জন্য কিন্তু অপেক্ষা করছে, ট্রাস্ট মি। এবং এটা খুব আর্লি এতে শুরু করা যায়, পড়াশোনার সাথে সাথে করা যায়। মানে আমি অনেক অনেককে চিনি ক্লাস টুয়েলভে পড়ছে, স্কুলে পড়াশোনা করছে, তার সাথে part time as a cameraman কাজ করছে। তুমিও করতে পারো, খুব ঝটপট কেরিয়ার অপশন কিন্তু এই ফিল্ডে চলে আসে। নাম্বার থ্রি, তিন নম্বর যে কেরিয়ার অপশনটি সেটা হচ্ছে হলো you can work in travel industry. Travel industry is booming, মানে প্রত্যেক বছর তোমার আশেপাশের লোকজন তো কোথায় না কোথাও ঘুরতে যায়, কাশ্মীর যাচ্ছে, কন্যাকুমারী যাচ্ছে, গোয়া যাচ্ছে, কেউ বিদেশ যাচ্ছে, থাইল্যান্ড, সিঙ্গাপুর ঘুরতে যাচ্ছে। তো যারা ঘুরতে যাচ্ছে তারা তো কারোতে হেল্প নিচ্ছে, ফ্লাইট বুকিংয়ের জন্য, ট্রেন বুকিংয়ের জন্য, প্যাকেজ ট্যুরের জন্য, হোটেল বুকিংয়ের জন্য। কারণ একটা মানুষ যে ধরো মুর্শিদাবাদে থাকে বা কলকাতায় থাকে, তার পক্ষে কি ইউরোপের কোনো হোটেল বুক করা পসিবল নয়, তার পক্ষে কাশ্মীরের হোটেল বুক করা পসিবল নয়। সে তো নিশ্চয়ই কাশ্মীর হোটেল বুক করতে যাবে না। সে কী করে, কোনো ভালো ট্রাভেল প্ল্যানারের কাছে যায় এবং সে টোটাল প্যাকেজটা বুক করে। এবং তুমি যদি একজন প্রপার ট্রাভেল প্ল্যানার হতে চাও, এটারও খুব সিক্স মান্থসের প্রপার প্রফেশনাল ট্রেনিং হয়, খুব সামান্য কোর্স ফি হয়, তিন থেকে চার হাজার টাকা, পাঁচ হাজার টাকা কোর্স ফি হয়। তুমি যদি করে নিতে পারো তাহলে কিন্তু কেল্লা ফতে তুমি কিন্তু একজন ভালো proper travel guide, travel agent, travel company খুলে মাসে হাজার হাজার টাকা, লাখ লাখ টাকা রোজগার করতে পারো। তো এই কেরিয়ার অপশনসগুলো কিন্তু তোমার জন্য জাস্ট বুমিং। দু হাজার ছাব্বিশ সালে জাস্ট আনলক করতে হবে। তার জন্য ডিসক্রিপশনে তোমার নাম্বার দেওয়া আছে, আমাকে মেসেজ করো। মাধ্যমিক পাশ করেছো দু হাজার ছাব্বিশে বা আগে, আর আমাকে জানাও, আর কোন সেগমেন্টে তুমি কেরিয়ার করতে গিয়ে জানাও, আমি তোমাকে সেই কোর্সেসগুলো, মডিউল ডিটেলস, কোথা থেকে করবে, কত খরচা, সবচেয়ে চিপেস্ট অ্যান্ড বেস্ট কোর্সের ইনফরমেশন তোমায় দিয়ে দেবো। ট্রাস্ট মি, আগামী কয়েক মাসের মধ্যে তুমি একটা দারুণ কেরিয়ার তুমি পাবেই পাবেই পাবেই।